নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্যে কিন্তু প্রতিদিন আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসি, যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন এবং সমস্যার থেকে কিন্তু বেরোতে পারবেন। আজকে বলবো প্রত্যেকটা রাশির ক্ষেত্রে প্রত্যেকটা মন্ত্র জপ কিন্তু আলাদা আলাদা আছে। যেই মন্ত্রগুলো জপ করে কিন্তু আপনি কিন্তু আপনার সমস্যার থেকে কিন্তু অনেক অনেক পার্সেন্ট কিন্তু সমস্যার সমাধান কিন্তু আপনি করে নিতে পারবেন। কেন রাশি অনুযায়ী মন্ত্র যদি আপনি পাঠ করতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার যে কোনো কাজ অনুযায়ী কিন্তু আপনি কিন্তু সাকসেসটা খুব তাড়াতাড়ি পাবেন। প্রত্যেককে বলবো রাশি অনুযায়ী আপনারা মন্ত্র জপ অবশ্যই করুন, একুশ বার করে করুন, যদি কেউ একশো আট বার পারেন একশো আট বার করে করুন। রাশি তো রাশি হচ্ছে আমাদের চন্দ্র, চন্দ্রকে যদি আমরা পাওয়ারফুল করতে পারি না, তাহলে আমাদের মন মানসিকতা, কাজ কর্ম, চলা ফেরা যে কোনো কাজে কিন্তু আমরা একটা স্যাটিসফাই কিন্তু পেতে পারি। তা অনেকে হয়তো জানেন না কি মন্ত্র বলবো, কি করব, কি করলে আমি কিন্তু নিজের ওপরে অনেকটা ডিপেন্ড করতে পারবো, নিজের ওপর ভরসা পাবো, তাই না? তার জন্য বলবো অবশ্যই রাশি অনুযায়ী মন্ত্রগুলো আমি প্রত্যেককে বলে দেবো, আপনারা একুশ বার করেও করতে পারেন, আর এছাড়াও আপনি একশো আট বার করেও করতে পারেন, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক সময় আপনাদের কিন্তু সমস্যার সমাধান কিন্তু আমি করে দেবো, ঠিক আছে? আজকে বলবো, ফার্স্ট বলবো মেষ রাশি। যাদের মেষ রাশি আছে একশো আট বার হোক বা একুশ বার হোক, যে কোনো টাইমে যখন হোক আপনি বা ঠাকুরের আসনে বসেও আপনি করতে পারবেন। মন্ত্রটা কি, মেষ রাশি যদি হয়ে যায় তাহলে আপনি বলবেন বক্রতুণ্ডায় নমঃ, এই মন্ত্রটা আপনারা জপ করবেন। মেষ রাশির ক্ষেত্রে বক্রতুণ্ডায় নমঃ। দুই হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে একদন্তায় নমঃ, ঠিক আছে, একদন্তায় নমঃ। আচ্ছা, মিথুন রাশির ক্ষেত্রে বলবো কৃষ্ণ পিণ্ডাক্ষায় নমঃ, ঠিক আছে। আর কর্কট রাশির ক্ষেত্রে বলবো গজবক্রায় নমঃ। আচ্ছা, সিংহ রাশির ক্ষেত্রে বলবো লম্বোদর নমঃ। আচ্ছা, কন্যা রাশির ক্ষেত্রে বলবো বিকট নমঃ। আচ্ছা, তুলা রাশির ক্ষেত্রে বলবো বিঘ্ন রাজেন্দ্রায় নমঃ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো ধূম্রবর্ণ নমঃ। ধনু রাশির ক্ষেত্রে বলবো মহোদর নমঃ। মকর মকর রাশির ক্ষেত্রে বলবো বিনাদ বিনায়ক নমঃ। আচ্ছা, কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো গণপতি নমঃ। আর মীন রাশির ক্ষেত্রে বলবো গজানন নমঃ। এই প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কিন্তু এই যে দেবদেবীগুলোর কথা আমি বললাম, যেই মন্ত্রগুলো আমি পাঠ করতে বললাম, এই মন্ত্রগুলো যদি আপনারা পাঠ করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ কিন্তু আপনারা কিন্তু অনেক অনেক কাজে কিন্তু আপনারা সাফল্য পাবেন। অবশ্যই এই মন্ত্রগুলো সবাই জপ করুন, তাহলে কিন্তু এগিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই বলছি, প্রত্যেকের রাশির ক্ষেত্রেই বলছি, একুশ বার করে বা একশো আটবার করে বলুন। মেষ রাশির ক্ষেত্রে আবারও বলছি, মেষ রাশির ক্ষেত্রে বক্রতুণ্ডায় নম, বৃষ রাশির ক্ষেত্রে বলবো একদন্তায় নম, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু বলবো কৃষ্ণপিণ্ডাক্ষায় নম, কর্কট রাশির ক্ষেত্রে বলবো গজবক্রায় নম, সিংহ রাশির ক্ষেত্রে বলবো লম্বোদরায় নম, কন্যা রাশির ক্ষেত্রে বলবো বিকট নম, তুলা রাশির ক্ষেত্রে বলবো বিঘ্ন রাজেন্দ্রায় নম, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো ধূম্রবর্ণ নম, ধনু রাশির ক্ষেত্রে বলবো মহোদয় নম, মকর রাশির ক্ষেত্রে বলবো বিনায়ক নম, কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো গণপতি নম, মীন রাশির ক্ষেত্রে বলবো গজাননে নম। প্রত্যেকে কিন্তু এই রাশি অনুযায়ী যদি এই গণেশের এই মন্ত্রগুলো আপনারা করতে পারেন, অনেক ভালো থাকতে পারবেন। কারণ সিদ্ধিদাতা গণেশ হচ্ছে আমাদের জীবনে সব কিছু ক্ষেত্রে সিদ্ধি নিয়ে আসে। আমরা তো সিদ্ধি চাই না? অবশ্যই এই মন্ত্রগুলো প্রত্যেক রাশির ক্ষেত্রে জপ করুন, আপনারা কিন্তু অনেক ভালো থাকতে পারবেন, অনেক কাজে কিন্তু সাফল্য পাবেন। ঠিক আছে, নমস্কার।